খোলা রেখেছেন কেন? না, এটা করা যাবে না তো, ঠিক নাই আপনার কোনো কিছু ঠিক নাই।
একটু ভিতরে চাপা রাখছি আমরা।
এই যে খালি হাতে খাবার ধরেছেন কেন? এটা হাতেই তো ঘা মনে হচ্ছে। ফুটপাত দখল করে রেখেছেন, এটা কার জায়গা বলেন? এই যে এগুলোর কিন্তু কোনো এমআরপি নাই, প্রত্যেকটা জিনিসেরই এমআরপি বাধ্যতামূলক। এগুলোর রাখার শাস্তি এক বছরের জেল, পঞ্চাশ হাজার টাকা জরিমানা অথবা উভয় দণ্ড। এই হোটেলের মালিক কে আপনি?
স্যার মুরব্বী
এগুলো সব ঢেকে এরকম খোলা রেখেছেন কেন?
ও এটা লাগিয়া হ্যাঁ।
স্যার খাবার তো ভিতরেই, ছোট দোকান তো স্যার,
ছোট দোকান বলে না, এই যে মাছিগুলো পড়ছে, আপনার খাবার তো ঢেকে রাখতে হবে।
এটা ছোট খাবার থেকে গাড়িতে রাখা যায় না, একটু তারপর একটু ভিতরে চাপা রাখছি।
না, এটা করা যাবে না তো।
না করা যাবে না, না ছোট দোকান খাব
প্রত্যেক না, ছোট দোকান আর বড় দোকান বলে কিছু নাই, রোগ জীবাণু সবার জন্যই সমান।
না, ঠিক আছে না, ঠিক আছে আমরা।
ঠিক নাই আপনার কোনো কিছু ঠিক নাই, আপনি আবার ঠিক বলেন কেন? দেখি আপনার লাইসেন্সটা দেখান, লাইসেন্স দেখান।
হ্যাঁ আমাকে তো দোকানের লাইসেন্স সিটি সিটি মার্কেটে লাইসেন্স দেয় না তো স্যার।
তো লাইসেন্স ছাড়া কি ব্যবসা করা যাবে? আপনার মূল্য তালিকা কোথায়?
হ্যাঁ
মূল্য তালিকা,
খাবারের দোকান তো মূল্য তালিকায় রাখে,
মূল্য তালিকা থাকতে হবে।
তা আমরা বললাম তো রাখতে হইব।
এই যে আপনার ওই পাশেই তো দেখেছে, দিয়ে রেখেছে কোন খাবারের কত দাম, বড় করে টানিয়ে দিবেন এবং প্রত্যেকটা খাবার ঢেকে রাখবেন।
ঠিক আছে।
এই যে খাবারগুলো ফ্লোরে রেখে দিয়েছেন, এই যে এটা কি আপনার কর্মচারী? দেখি, এই যে খালি হাতে খাবার ধরেছেন কেন? হ্যাঁ, এটা হাতেই তো ঘা মনে হচ্ছে।
না না ভাত ভাতে উনি একটু মেসিয়ার তো,
কিন্তু খালি হাতে ধরেছে কেন খাবার? হয় চামচ দিয়ে ধরতে হবে, নাহলে একটা গ্লাভস পরতে হবে।
খাবার এগুলো সামনে।
সাইফুর কোথায়? এটা লেখেন।
এখানে ব্যারেট আছে স্যার।
আপনাদের এই কারণে এক লক্ষ টাকা জরিমানা হতে পারে, দোকান বন্ধ করে দেওয়া যাবে, বুঝতে পেরেছেন? আজকে সতর্ক করে পাঁচ হাজার টাকা জরিমানা করলাম, এর পরবর্তীতে যেন আমরা এটা না দেখি। বড় করে মূল্য তালিকা টানাবেন, প্রত্যেকটা খাবার ঢেকে রাখতে হবে। আর এই যে আপনার কর্মচারীকে শিখাবেন, এভাবে খাবার হাত দিয়ে ধরা যাবে না তো। আর আপনি এই যে ফুটপাত দখল করে রেখেছেন, এটা কার জায়গা বলেন?
এটা তো সরকারি জায়গা স্যার, এটা তো পুরাটাই
স্যার, আপনি আপনি তো রাখতে পারবেন না, আপনাকে ভিতরে রাখতে হবে।
সবার যেই গতিতে আমগো এই গতি ভাবে চলতে হয়।
না, আপনাকে বলা হলো আপনি এখন রাখবেন না, আপনাকে শাস্তি দেওয়া হয়েছে তো এই জন্য। কি কি বলেছি বলেন?
খাবার ঢাকে রাখার জন্য।
হ্যাঁ, আর মূল্য তালিকা টানাইতে হবে।
হ্যাঁ মূল্য তালিকা
মূল্য তালিকা না টানালে এক বছরের জেল, পঞ্চাশ হাজার টাকা জরিমানা, এটা মনে থাকে যেন। আর খাবারগুলো ভিতরে নিয়ে নেবেন,
আমাদের খাবার স্যার রেট নিয়ন্ত্রণে থাকে। একটা বত্তা পিস রাখে দশ টাকা রাখে।
অসুবিধা নাই, যে দামই আপনি ওইটাই লিখে রাখবেন, দামের বিষয়ে আপনার যেটা আছে ওইটাই লিখবেন, অসুবিধা নেই। আমরা আবার পরের দিন এসে দেখবো মূল্য তালিকা টানিয়েছেন কিনা, আর যেগুলো বলেছি এগুলো সংশোধন করছেন কিনা, না হলে ওই দিন বন্ধ করে দেবো। এই আপনার এই এই দোকানেই তো মূল্য তালিকা আছে যে দেখা যাচ্ছে, আপনি টানান।
তো বিরিয়ানি স্যার, বিরিয়ানির সাথে বাংলা হোটেলে তো
এই আপনি এটা টানাবেন আজকেই, বাবা বিরিয়ানি বলছে, সব হোটেলে মূল্য তালিকা থাকতে হবে। আপনার এখানে কি কি করেন খাবার?
তাহলে যে মোরগ পোলাও,
এই এটা একটু বের করেন তো, এই এটা রান্না করা তো পলিথিন দিয়েছেন কেন?
এটা হচ্ছে স্যার মুরগি, হ্যাঁ রান্না করা। ডাইকে রাখছি ওই যে ময়লা যাতে না পড়ে।
পলিথিন দিয়ে ঢাকলে পলিথিনই তো এটা বিষাক্ত জিনিস।
না স্যার, এই যে ময়লা পড়ে তো বা ওই দোকান থেকে আনে, এই জন্য ডাইকে রাখছি।
এগুলো রান্না করেন কোথায়?
রান্না ওই যে আমাদের ক্যান্টিন আছে সামনে, জি করে নিয়ে আসি।
ওখান থেকে করে নিয়ে আসেন। এই যে এটা ঢাকার ব্যবস্থা করবেন।
জি।
হ্যাঁ, জালি দিয়ে ঢেকে রাখবেন, আমি তো সেটাই বলছি।
ঠিক আছে।
আপনার মূল্য তালিকা আছে, এই দামে বিক্রি করেন?
জি, সবই দামে বিক্রি।
কাস্টমারকে রসিদ দেন?
জি, রসিদ আছে, যদি চাই দিই আমরা।
আপনি দিয়ে দিবেন রসিদ, ঠিক আছে? এই যে এটা ঢেকে রাখেন, এটা ঢেকে রাখেন, এটা ঢেকে রাখেন। আপনাদের লাইসেন্স আছে?
হ্যাঁ সব।
দেখি একটু ড্রাগ লাইসেন্সটা,
ড্রাগ লাইসেন্সটা হলো ওই রেনুতে গেছে, মানে আগেরটা ওই রেনুটা,
ফটোকপি দেখান। হ্যাঁ, যেটা আছে দেখান। রেনু করতে পাঠিয়েছেন তাই তো?
হ্যাঁ রেনুতে পাঠাইছি।
শফিকুল ইসলাম কি ফার্মাসিস্ট না?
জি, এই যে আগে ভিতরে
আপনি কোন গ্রেডের? আপনার সি গ্রেডের, তা তো সব কিছু জানেন, আপনাদের তো ভুল থাকার কথা না।
সিগারেট। জি স্যার।
দেখি মেয়াদ উত্তীর্ণ ওষুধ কোথায় রাখেন?
না স্যার, এগুলো তো ওই যে আমরা রাইখে কোম্পানির সাথে দিয়ে দিই,
না, কোথায় সংরক্ষণ করেন, কোথায় মেয়াদ উত্তীর্ণ ওষুধ?
আলাদা
ওগুলো আলাদা করে রাখি।
হ্যাঁ, আলাদা করে রাখতে হবে, এটাই বলছি। সার্জিক্যাল আইটেম আছে?
আছে স্যার।
স্যার ওই যে সার্টিফিকেট, এই যে টুকটাক এগুলো।
ওগুলো কি দাম টাম লেখা আছে দেখছেন?
হ্যাঁ স্যার,
জি স্যার, ওগুলো সবগুলো লেখা আছে, ওগুলো রেট দেওয়া আছে।
হুম, ইয়ে ফিজিশিয়ান স্যাম্পল নাই?
না স্যার, এগুলো তো আমরা রাখি না,
রাখেন না কেন?
এগুলো তো বিক্রির তো ই নেই, রাইট নেই।
নাই? তাহলে তো জানেন দেখা যায় সব।
জি স্যার, সবই।
এ বিদেশি ওষুধ কি আছে?
না স্যার, বিদেশি ওষুধ না, না না, ওগুলো তো আমাদের বিক্রি করার কোনো রাইট নেই তো, আমরা এই জন্য রাখি।
বিদেশি ওষুধ কিছু নাই? দেখি একটু সার্জিক্যাল আইটেম দু একটা দেখান তো।
এই যে স্যার সার্জিক্যাল, এই যে আপনার এগুলো, ওই যে নিকাব বা
ওই সুতাগুলো আছে, স্টিচ, দেখি, ওটা তো থাকে না তো।
আছে আছে
হ্যাঁ
এগুলো কি এমআরপি আছে?
জি স্যার, এগুলো এমআরপি সব।
স্যার। এগুলো তো স্যার ওরা এমআরপিটা মূলত দিয়ে দেয় না মডার্ন সার্জিক্যাল স্যার।
তাহলে আপনারা রাখেন কেন?
মডার্ন সার্জিক্যাল যে মিট করে যে মূল কোম্পানি যে আছে মডার্ন সার্জিক্যাল, ওরা তো এমআরপিটা
এই যে এগুলোর কোনো এমআরপি নাই।
ওরা তো স্যার ডাইরেক্ট ওই যে আর
স্যার দিয়ে দেয় না, সমস্যা তো এইটা স্যার।
না দিলে অসুবিধা নেই, আপনি তো রাখতে পারবেন না, বুঝেন নাই?
তাই প্রত্যেকটাই
আপনাকে তো আইন মেনে চলতে হবে, আমি তো এটাই বলছি। কে কি করলো না করলো সেটা কথা না, আপনি কি পারবেন কি পারবেন না সেটা হলো কথা। এই যে এগুলোর কিন্তু কোনো এমআরপি নাই, এগুলো কি অনেক চলে?
না এটা এটা এগুলো কোম্পানি, এটা
এগুলো কোম্পানির স্যার।
হ্যাঁ, এগুলো কি জিনিস?
এগুলো vitamin B complex sir.
vitamin C
ছাব্বিশ সাল। এই যে সার্জিক্যাল আইটেম, এগুলোর কোনো ইয়ে নাই,
এটা কি করবো স্যার এখন? ওদের কাছে বললে ওরে বলি স্যার, সুতা ওদের কাছে বলি যে এটা দিয়ে আমাদের এমআরপি দিয়ে দেন, দিয়ে দেন।
না হলে নাই, আপনি এগুলো রাখবেন না এগুলো। হুম, হ্যাঁ হ্যাঁ বলেছেন আপনারা,
না আমরা তো বলি স্যার, আমরা তো
আমরা অবশ্যই বলবো স্যার।
তাইলে তাইলে রাখছেন কেন?
ওরা করে কি স্যার, আমি একটা জিনিস বলি, তারপর এই পলিটা আছে না স্যার, একটা পলি প্যাকেট থাকে, প্যাকেটের উপরে এই প্লাস্টিকের উপরে এমআরপি দিয়ে দেয় এরকম, ঠিক আছে স্যার।
হুম, ওটা ইম্পোর্টারের সিল থাকবে, ইম্পোর্টারের সিল থাকবে।
এই এইটা এইটাই সমস্যাটা হয়।
এগুলো কি জিনিস?
এই যে সুতা, ওইগুলোর কথাই বলতেছি স্যার, এই এই সুতার কথাই বলতেছি স্যার।
এটা কিচ্ছু নাই, এটা অনেক তো আপনার। হ্যাঁ,
এর এরা তো এমআরপি না দিয়ে দিলে এখন কি করবে স্যার?
না এমআরপি না দিলে তো ভোক্তারা প্রতারিত হবে। আপনি এগুলো কত করে বিক্রি করেন?
এই হ্যাঁ স্যার,
কত করে বিক্রি করেন?
এটা আমাদের কেনার উপরে শতকরা টেন পার্সেন্ট টেন পার্সেন্ট বারো পার্সেন্ট এরকম আমরা।
এই তো, সেটা তো হবে না তো। এই যে আপনার ওষুধের গায়ে যেরকম এমআরপি দেওয়া আছে, আপনি তো ফার্মাসিস্ট, তাহলে আপনি জেনে শুনে তো এগুলো রাখতে পারবেন না তো।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, এইটার স্যার একটু ব্যবস্থা আপনাদের একটু স্যার করতে হবে স্যার, না তো আমরা বললে তো স্যার আর তা শোনে আর।
হ্যাঁ, এটা আপনার আপনাদেরই করতে হবে। আপনারা ব্যবসা করেন, হবে। আপনারা যদি না রাখেন ওনারা কার কাছে বিক্রি করবে?
হ্যাঁ স্যার, হ্যাঁ তাও ঠিক, ঠিক আছে। এরপর থেকে স্যার এগুলো সব আমরা বাদ দিয়ে দিব।
আপনারা যদি সাইফুর আছেন নাকি? ইয়ে এটা একটু লিখতে হবে, এটা একটু লিখতে হবে। তো আপনার তো এক দুই ইয়ে না, পুরো ইয়ে ভর্তি।
ইম্পোর্টার স্যার, ইম্পোর্টারের নম্বর তো আছে, আমার
এ ওদের তো নাম্বার আছে স্যার,
হ্যাঁ, ইম্পোর্টার আছে, স্যার দাম দেয় নাই।
ইনভয়েস দিয়ে দেয়। জি স্যার। নাম্বার, হ্যাঁ এটাও দেয় না
ও তো ইনভয়েস করে
হুম,
স্যার, সমস্যা তো এটা।
দেয় স্যার।
এটা চোরাই পথে আসছে মনে হয়, সেই
না
ঠিক আছে স্যার,
জন্য।
স্যার, ও তো ইনভয়েস আছে স্যার।
ইনভয়েস তো দিয়ে দেয়।
ইনভয়েস তো আর ভোক্তা দেখবে না, ভোক্তা দেখবে সবই, সবই তো ইয়া ইনভয়েস আছে। আপনি যা কেনাকাটা করেছেন সব ইনভয়েস আছে।
হ্যাঁ ইনভয়েস, হ্যাঁ ইনভয়েস থাকে,
তাহলে এটা, এটাও তো থাকলে হবে না, এটা তো এমআরপি থাকতে হবে, হ্যাঁ, সরাইতে হবে এই যেগুলো যা আছে, ঠিক আছে।
বের করে দিই স্যার। ঠিক আছে স্যার। আচ্ছা কিন্তু আমি সব সরাই দিব স্যার, কিন্তু স্যার একটু একটু হেল্প করতে হবে স্যার আপনাদেরও।
হুম, আর কি আছে?
এই হ্যাঁ এটা এটা এই যেমন এটা বরিশাল সার্জিক্যালের স্যার, ইম্পোর্টার ডিআর নাম্বার সব কিছু আছে, এমআরপি বসায় রাখ।
এই যে আমরা হেল্প এটাই করতেছি, এই যে এগুলো আপনাদের একটাও নাই, ঠিক আছে।
ঠিক আছে স্যার, এটা আমরা সবই সব এই করবো, কিন্তু যে স্যার একটু হেল্প করতে হবে স্যার আপনাদেরও।
এগুলোর রাখার শাস্তি এক বছরের জেল, পঞ্চাশ হাজার টাকা জরিমানা অথবা উভয় দণ্ড। হুম, এই যে এগুলো ঠিক এটাও এরকম থাকবে এগুলো, ঠিক আছে।
কোম্পানি না দিলে স্যার আমরা তো বারবার বলি এগুলা,
আপনারা রাখা রাখতে পারবেন না, কোম্পানি দিলেই বললে হবে না। প্রত্যেকটা জিনিসেরই এমআরপি বাধ্যতামূলক, বুঝতে পেরেছেন?
স্যার শুধু এইটা শুধু আর এস দেওয়া থাকে।
এইটাই নিয়ে স্যার একটু।
আর এস তো অন্য জিনিস, আমাদের বাংলাদেশের রুপি না এটা,
হ্যাঁ হ্যাঁ স্যার,
জি স্যার, এই সমস্যা এই একটাই, আর কোনো সমস্যা?
ঠিক আছে। হ্যাঁ, সমস্যা এটাও থাকবে না, আপনারা নেওয়া বন্ধ করে দিবেন, তারা দেওয়া শুরু করে দিবে। ওই থার্মোমিটারের এমআরপি আছে?
না স্যার তা সেটাও নাই, দেয় না।
আছে তো, এক ধরনের থার্মোমিটারে আছে। তাহলে আপনার এগুলো সব সরাবেন, অনেক আছে আপনার, যত সার্জিক্যাল আইটেম আছে যেগুলোতে এমআরপি দেওয়া নাই সব এমআরপি বসাবেন, ঠিক আছে।
ঠিক আছে স্যার। হ্যাঁ।
আপনাদের সতর্ক করে আজকে পাঁচ হাজার টাকা জরিমানা করা হলো। এর পরবর্তীতে যদি পাই তাহলে কিন্তু বড় শাস্তি হবে।